এখানে মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যে হাড় ছাড়া মাংসগুলো নেওয়ার জন্য, বা যারা ওই মানে হাড় পছন্দ করে একটু একটু হাড় নিলে হবে। আমি যেমন হাড় পছন্দ করি একটু মাংসের মধ্যে, এজন্য আমি একটু হাড় দেখে নিয়েছি। আবার একদম এইরকম পিস নিয়েছি, এরকম নিলে খুব খুব সুন্দর হয়। তো আপনারা দেখতে থাকুন কিভাবে তেল ছাড়া করি। এর মধ্যে বেশি কিছু দিব না, লবণ পরিমাণ মতন লবণ, আপনারা যেমন লবণ পছন্দ করেন সেরকম দিবেন। হ্যাঁ, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া। এবার এর মধ্যে দিব মাংসের মশলা, এই যে। আর এর মধ্যে দেব ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া। এর মধ্যে আর হচ্ছে দিব মরিচ বাটা, মানে শুকনা মরিচ বাটা বা হচ্ছে মরিচের গুঁড়া। বাট আমার মরিচের গুঁড়াটা শেষ হয়ে গেছে, এর জন্য আমি এর মধ্যে কাঁচা মরিচ বাটাটা ইউজ করব। তো কাঁচা মরিচের থেকে আমার হচ্ছে যে এইটা চিলি ফ্লেক্সটা বেটার হবে, এটা করে নিলাম, এখনই রেডি করে নিলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম, এই যে, এই যে মানে ঝালটা আপনাদের ইচ্ছা মতন খাবেন, আমার একটু ঝাল বেশি খাই এইসব জিনিসে, তাই একটু বেশি বেশি দিলাম। এই যে। আর তেল না দিলেই নয়, মানে আপনারা চাইলে নাও দিতে পারেন, দিতেও পারেন। আমি এই যে আমার হাত নিচ্ছ তুমি, হাত নেওয়া দরকার নেই। এই যে আমি মাত্র এক মুটকি তেল দিলাম, জাস্ট এইটুকু। আপনারা চাইলে নাও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তো এটা ভালোভাবে মিক্স করে নিব। বাবু আছে এর জন্য হচ্ছে হাত ব্যবহার করলাম না। আপনারা চাইলে সুন্দর করে হাত দিয়ে মেখে মেখে ই করতে পারেন, বা এটা হচ্ছে 10 মিনিট 5 মিনিট রেখে দিলে বেশি ভালো হবে, কিন্তু রাখবো না আমি, সাথে সাথে দেবো। কালারটা যে কি সুন্দর আসবে দেখেন। যদি আমরা এইটা বাইরে খাইতে যাইতাম, কম করে হলেও 15 থেকে 18 হচ্ছে মালয়েশিয়ার রিঙ্গিত লেগে যাইতো, মানে টাকা লেগে যেত। তো এইটা আনার পর থেকে আমরা হচ্ছে যে বাসাই করি, বাইরে এটা আর খাওয়া হয় না। আমার বাইরের থেকে বাসারটাই বেশি মজা লাগে। এই যে মাখিয়ে নিলাম, এখন এইটা ম্যাশিংয়ের মধ্যে দিয়ে দিব।
এটার নাম হচ্ছে কি, এয়ার ওভেন নাকি? এটার নাম কি?
Air fryer,
Air fryer.
air fryer, air fryer.
এটা ধোয়া আছে নাকি আল্লাহ জানে। এই যে এয়ার ফ্রায়ার, এটার মধ্যে এখন দিয়ে দিব। মানে এটার কাজে হচ্ছে তেল ছাড়া সবকিছু আর কি ফ্রাই করে দিবে। এখানে দেখেন মাংস, তারপরে হচ্ছে যে আপনার কেক, পাউরুটি, আবার হচ্ছে টমেটো, আলু, চিংড়ি মাছ, মাছ, মুরগির মাংস, গরুর মাংস, এখানে আর কি যাবতীয় সবকিছুই করতে পারবেন এটার মধ্যে। আর কোনটাতে কত মিনিট প্লাস হচ্ছে যে কত টেম্পারেচার, এখানে সব কিন্তু দেওয়া আছে। আপনাদের এক্সট্রাভাবে কোনো প্যারা নিতে হবে না, এখানে দেওয়া আছে। এবং এটার দামও কিন্তু খুবই কম। এটা আনার পর থেকে তো আমাদের বাসায় প্রায় বিকালে এটা হয়। আর বিশেষ করে যারা তেল পছন্দ করেন না, তেলের জন্য অনেকে অনেক কিছু খেতে পারে না, যেমন সিঙ্গারা, সমোচা বা হচ্ছে যে যে কোনো জিনিস, পরোটা বলেন বা যে এরকম এই ফ্রাইগুলা, তারা হচ্ছে এইটার মধ্যে অনায়াসে এগুলো করে খেতে পারবেন। তো এই যে এখন হচ্ছে এটার মধ্যে দিয়ে দিব, এটার মধ্যে জাস্ট ঢেলে দিয়ে দিব, জাস্ট দিয়ে দিলাম। তো মুরগির মাংস এখানে আছে হচ্ছে যে 20 মিনিট 200 ডিগ্রি সেলসিয়াসে, এত সময় লাগবে না। এই যে এটা হচ্ছে আমি দিব 15 মিনিট আর সেলসিয়াস দিব 200, এই যে দিয়ে দিলাম। এখন এটা এর মতন হতে থাকবে, হলে হচ্ছে এর একটা বেল আছে, মানে বেল বাজাবে, তখন বুঝে নিব যে হয়ে গেছে। তো এটা হতে থাক, আর হওয়ার শেষে আপনারা দেখলে একদম অবাক হয়ে যাবেন। মানে দোকানে আমরা যে জিনিসগুলা খাই বা যেটা খাই তার থেকেও অনেক ভালো হয়। তো টাকা দিয়ে, বেশি টাকা দিয়ে বাইরে কেন খাবো, বাসাই করে খাবো। শেষ করো, টাইম শেষ, মানে বেল দিয়ে দিয়েছে, এখন খুলে দেখব। এই যে দেখেন, এই যে একদম তেল ছাড়া কত সুন্দর, আর কালার কি সুন্দর এসেছে দেখছেন। এই যে এইটা আপনি সসের সাথে নিয়ে এমনিও খাইতে পারবেন, রুটি ভাতের সাথেও খাইতে পারবেন, অনেক মজা লাগে। এটা যদি বাইরে থেকে কিনে খাইতাম কম করে হলেও 12 থেকে 15 রিঙ্গিত লেগে যাইতো। তো এটা বাইরে করে ফেললাম, আমরা আজকে এটার সাথে রুটি দিয়ে খাবো। আর এটা হইতে হইতে রুটিও করা শেষ, এখন এটা প্লেটে নিয়ে নিব। কাটো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।